আজকে আপনাদের জন্য ইঁচড় রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা একটা নতুনত্ব রান্না, অনেকেই চেনে না এই রান্নাটা, এমনকি আমিও এই রান্নাটা চিনতাম না বিয়ের আগে। এটা আমি বিয়ের পরেই শিখেছি শ্বশুরবাড়ি আমার শাশুড়ি মার হাত থেকে। প্রথমে আমি ইঁচড়টা কেটে নিয়েছি। আমি কাঁঠালটা দুই ফাইল করে আমি এর ভিতর থেকে এই যে বিচি আর এই যে এইটা আলাদা আলাদা করে সুন্দর করে পেছন সাইডটা ছিলে আমি এটা স্লাইস করে নিয়েছি। দেখেন আপনারা এভাবে ছিলতে হয়। তারপর আমি সসপ্যানে কিছুর পরিমাণ তেল দিয়ে দিয়েছি। কাঁঠালের ইঁচড়টা রান্না করতে গেলে আমাদের চিংড়ি মাছ লাগে। যত বেশি চিংড়ি মাছ দিবেন ততই বেশি মজা লাগবে। বাট আমার ফ্রিজে চিংড়ি মাছ সেদিন ছিল না, এই জন্য আমি সামান্য পরিমাণ চিংড়ি মাছ দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক বেশি চিংড়ি মাছ দিতে পারেন। চিংড়ি মাছগুলো ভালোভাবে হালকা ভাজা দিয়ে তার ভিতরে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা নাড়াচাড়া করতে হবে ভাজার জন্য। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আমরা যখন দেখব যে চিংড়ি মাছটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তখন এই পর্যায়ে আমি এটার ভেতরে দিয়ে দিব অল্প পরিমাণে পেঁয়াজ, অল্প পরিমাণে কাঁচা ঝাল। কাঁচা ঝালটা অল্প পরিমাণে দিতে হবে, কারণ কাঁচা ঝালের পর আমরা এটার ভিতরে আবার শুকনো ঝাল অ্যাড করব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো, আর দিয়ে দিলাম আপনার শুকনো ঝালের গুঁড়ি কিছুটা দিয়ে সব মশলা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে ভালো মতো। এই রান্নাটা আসলে অনেক মজাই লাগে, অনেক ভালোই লাগে। বিয়ের আগে টেস্ট বুঝতাম না, বিয়ের পরে যখন খাওয়া শিখেছি তখন অনেক মজা লাগে রান্নাটা। ইঁচড় রান্না অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। ইঁচড় রান্না করতে গেলে আমাদের নারকেল লাগে, নারকেলের দুধটা লাগে। নারকেলের দুধ আমি আগে থেকে করিয়ে রেখেছিলাম। ভালোভাবে দুধটা দিয়ে এটাকে কষাতে হবে, সুন্দরভাবে কষাতে হবে। এই মশলাটা যত বেশি কষাবেন তত বেশি ভালো হবে। ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আমি দেখি এদিকে আকাশটা অনেক সুন্দর লাগছিল, আকাশের রং কালার সব কিছুই অনেক সুন্দর লাগছিল, এই জন্য আমি আকাশটার একটা ক্লিপ নিয়েছি।
মানুষের জীবনও অনেকটাই আকাশের মতো, কখনো মেঘ, কখনো উজ্জ্বল, কখনো আবার বৃষ্টি ঝরে।
যাই হোক, দোয়া করি সবার জীবনেই যেন আকাশের মতো উজ্জ্বল হয়, সুন্দর ভবিষ্যৎ হয় সবার জন্য। অনেক অনেক শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। এদিকে আমার মশলা কষা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা সব কাঁঠালগুলা, কাঁচা কাঁঠাল। হালকা পেকে পেকে গেছে কাঁঠালটা। কাঁঠালটা আর একটু কম বা কাঁচা থাকলে বেশি ভালো লাগে, আবার এটাও খারাপ লাগে না। তবে আমি এটা যেভাবে রান্না করেছি এভাবে যদি আপনারা রান্না করে খান অনেক টেস্টি লাগবে। ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে আবার যে দুধ করে রেখেছিলাম আমি আগে থেকে, পানি দেওয়া লাগবে না, আমি পুরোটাই আমি নারকেলের দুধ দিয়ে দিয়েছি এটার মধ্যে। দেখেন খুব সুন্দরভাবে ছেঁকে দিতে হবে। ভালোভাবে দুধটা দিয়ে আগে কষানোর জন্য সামান্য পরিমাণে দুধ দিতে হবে।
ভালোভাবে কষাতে হবে সেটা, এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি দুধটাকে আবার বাকি বাকি দুধটা আমি দিয়ে দিলাম ছাঁকনির মাধ্যমে ছেঁকে। চিন্তা করতে হবে যেন নিচে লেগে না যায়, লেগে গেলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। ভালোভাবে শেষ হয়ে গেলে আমি আর লাস্ট ক্লিক নিতে পারিনি, সরি।